Real Bull presents Gold Cup Season
এই মুহূর্তে আমরা Hasnabad Football Lovers আছি বর্ধমান স্পন্দন স্টেডিয়ামে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে কলকাতার বর্ষপ্রাচীন ঐতিহ্যবাহী দুই ক্লাব মোহন বাগান সুপার জায়েন্ট এবং মহামেডান স্পোর্টিং ক্লাবের মধ্যে ভদ্রেশ্বর গোল্ড কাপের হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ। যে টুর্নামেন্টে শুরু হয়েছিল কলকাতার স্বনামধন্য চারটি ক্লাবের মধ্যে চার্চিল ব্রাদার্স এবং ইস্টবেঙ্গল ক্লাবকে পিছনে ফেলে ফাইনালে মুখোমুখি দুই দল। ভদ্রেশ্বর gold cup season 1 2025। Champion দলের জন্য রইল 2,50,000 টাকা ক্যাশ মানি এবং রানার্স টিমের জন্য রইল 2 লক্ষ টাকা। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবলের সর্বকালের সেরা স্কোরার পাহাড়ি বিচে বাইচুং ভুটিয়া এবং বর্ধমানের বীর সন্তান প্রাক্তন গোলকিপার সন্দীপ নন্দী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই মঞ্চে ব্যাচ, উত্তরীয় এবং পুষ্প স্তবক দিয়ে বরণ করে নেওয়া হয় বর্তমান সময়ের মোহনবাগান সুপার জায়ান্টের সচিব দেবাশিস দত্ত মহাশয়কে। খেলা শুরুর 15 মিনিটের মধ্যে আমনদীপের করা গোল 1-0-তে এগিয়ে দেয় মোহনবাগান সুপার জায়ান্টকে। মহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যাচের মধ্যে প্রচণ্ড ফাইট করার পরও একটিমাত্র গোল পরিশোধ করতে না পেরে পরাজয় স্বীকার করে নিতে বাধ্য হয় মহামেডান স্পোর্টিং ক্লাব। আমরা সরাসরি প্রাইজ সেরিমনিতে যাওয়ার আগে শুনে নেব পাহাড়ি বিচে বাইচুং ভুটিয়ার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তারপর সরাসরি চলে যাব প্রাইজ সেরিমনিতে।
প্রথম আমি সরি বলতে চাই, আজকে ফ্লাইটের জন্য, ওয়েদার একটা কুয়াশার জন্য অনেক ফ্লাইট বাগডোগরা ক্যালকাটাতে দেরি হওয়ার জন্য। আজকে অনেক ইচ্ছা ছিল আমি ম্যাচটা ফার্স্ট মিনিট থেকে দেখার জন্য, বাট যাই হোক, অনেক ভালো লেগেছে। এখানে আমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য অর্গানাইজার্সকে অনেক অনেক ধন্যবাদ। এত ভালো টুর্নামেন্ট, এত বড় ক্লাবস, কলকাতার জায়েন্ট মোহনবাগান, মোহামেডান, কালীঘাট, তারপরে জামশেদপুর টিমকে এখানে নিয়ে খেলার জন্য অনেক ভালো। অ্যান্ড স্পেশালি এখানে বর্ধমান থেকে আপনি জানেন, ইন্ডিয়ার নাম্বার ওয়ান গোলকিপার দিয়েছে সন্দীপ নন্দী, আমার সাথে খেলেছিল, অনেক ভালো সার্ভিস ইন্ডিয়ার জন্য দিয়েছে। আর আমার লাইফের যে যত সময় খেলেছি ইন্ডিয়ার, সন্দীপ আমার সাথে ক্লাব মোহনবাগান, ইস্ট বেঙ্গল, তারপরে ইন্ডিয়াতেও খেলেছিল। আমাকে এখনই বলতে এটা ভালো লাগে কি সন্দীপ আমার জন্য লাইফের ইন্ডিয়ার নাম্বার ওয়ান গোলকিপার ছিল। আর এখানে সন্দীপের দাদা যে গুরুজি আছে, ওকে অনেক অনেক ধন্যবাদ, এত ভালো প্লেয়ার এখান থেকে প্রডিউস করে দিয়েছে। আমি মনে হয় বর্ধমান থেকে অনেক অনেক সন্দীপ নন্দী থাকবেন। আপনাকে বাচ্চাকে একটু সাপোর্ট করতে হবে, এনকারেজ করতে হবে। স্পেশালি এখানে ডিস্ট্রিক্ট ফুটবল ও বর্ধমান ফুটবল অ্যাসোসিয়েশন যে ফুটবল সাথে কাজ করছে, অনেক মেয়ে ছেলেকে গ্রাউন্ডে নিয়ে এনকারেজ করলে আমি নিশ্চয়ই আশা আছে কি এখানে অনেক অনেক ভালো প্লেয়ার আছে। এই টুর্নামেন্ট স্পেশালি যে অর্গানাইজার্স করেছে, I think এইটা লাল বাবা রাইস অনেক এনকারেজ পাবেন এখানের শুধু বাচ্চাদের নয়, বাচ্চার মা বাবার জন্য। তো আমি মনে হয় এই সাপোর্ট এই টুর্নামেন্ট করার জন্য কংগ্রাচুলেশন। আর আমি নিশ্চয়ই আশা রাখি কি এখান থেকে সবাই সাপোর্ট করে এখান থেকে অনেক অনেক প্লেয়ার্সগুলো, শুধু গোলকিপার নেই বাট ফরওয়ার্ড স্ট্রাইকার্সও এখান বর্ধমান থেকে নিশ্চয়ই ফিউচারে আসবে। ধন্যবাদ, thank you.
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই পাহাড়ি বিচে এক্স ইন্ডিয়ান রিনাউন্ড ফুটবলার, আমাদের প্রত্যেকের গর্বের নাম বাইচুং ভুটিয়া।
আচ্ছা, নার্সিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা সুন্দর পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে পাহাড়ি বিচে ফুটবল, জনপ্রিয় ফুটবলের যিনি মহাতারকা সেই বাইচুং ভুটিয়াকে।
প্রশাসনিক ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন, প্রশাসনিক ডিপার্টমেন্ট প্রাইজ ডিস্ট্রিবিউশন জন্য একটু ক্লিয়ার রাখবেন।
অসাধারণ একটি মুহূর্ত, একটু হাততালি দিয়ে আমরা শীতের উষ্ণ অভ্যর্থনা তাকে প্রদান করি।
মঞ্চে আলোকিত এই মুহূর্তে বাইচুং ভুটিয়া এবং বর্ধমানের গর্ব সন্দীপ নন্দী। দুটি টিমের স্পোর্টিং ক্লাব, দুটি টিমের প্লেয়ার্স। আমরা আহ্বান রাখবো Mohammedan Sporting Club, all the players please come. Mohammedan Sporting ক্লাবের সকল খেলোয়াড়দের আমরা আহ্বান রাখছি। মোহামেডান স্পোর্টিং ক্লাব।
সম্মানীয় অতিথিদের আর মঞ্চে নয়, আমাদের এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশনের একটি সুন্দর স্টেজ করা হয়েছে, তাদেরকে এখানে আসার জন্য অনুরোধ জানাবো। মঞ্চে যারা বসে রয়েছেন তারা এখানে চলে আসুন, প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনিতে যোগ দিন। শান্তনু, শান্তনু।
Mr. Palash Nandi, Joint Director of Lal Baba Rice. Camera চলছে, একটু সামনেটা ক্লিয়ার করে দিন। প্রেজেন্টেশন শুরু হবে, সামনে লাইভ স্ট্রিমিং হচ্ছে, সামনে দিয়ে কেউ যাতায়াত করবেন না, সামনেটা ক্লিয়ার করে দিন।
রামনারায়ণ রাম রাইসের কর্ণধার মাননীয় কানাইলাল ঘোষ মহাশয়কে আমাদের এই মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ জানাবো। মতিয়াম রাইসের কর্ণধার মাননীয় গৌতম পাল মহাশয়কে আমাদের মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রাইজ ডিস্ট্রিবিউশনের যে সুন্দর মঞ্চ তৈরি করা হয়েছে সেখানে চলে আসবেন। আমন্ত্রণ রাইসের কর্ণধার মাননীয় তাপস সেন মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। বিরাট ফর্টিফাইডের কর্ণধার মাননীয় পরিমল কারফা মহাশয়, তাকেও মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। মাননীয় দেবব্রত মাল মহাশয়কে মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাচ্ছি। সুশান্ত ঘোষ মহাশয়কে মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাচ্ছি এবং মৌলি শঙ্কর রয় মহাশয়কে মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাবো। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিদ্যুৎ কোনার মাননীয় উদয় রেজা মহাশয়, তাদের সকলকে আমরা মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাচ্ছি। আরিফ মুন্সি, মাননীয় আরিফ মুন্সি, তাকেও মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাচ্ছি। সুমনাশিস ব্যানার্জি মহাশয়, তাকেও মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাবো। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন SA অ্যাগ্রোর দীপাঞ্জন চৌধুরী মহাশয়, তাকে মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাবো। অভিনন্দন রাইসের কর্ণধার মাননীয় পলাশ সোহানা মহাশয়, তাকেও, পলাশ সোহানা মহাশয়কে মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
Welcome Surya Bose এবং মিস্টার বেলাল আহমেদ।
Secretary of Mohammedan Sporting Club. আমরা বলছিলাম মাঠের সবুজে জীবনের স্পন্দন। আপনারা প্রত্যেকে গ্র্যান্ড সাকসেস করেছেন আমাদের এই টুর্নামেন্টটাকে, ভদ্রেশ্বর গোল্ড কাপ। এবং প্রেজেন্টেশনে আমরা শুরুতেই welcome জানাচ্ছি আমাদের honourable referees Mister Pranjal Banerjee, please welcome. FIFA স্বীকৃত রেফারি প্রাঞ্জল ব্যানার্জি।
তাকে সংবর্ধিত করছেন। একটু হাততালি, এত সুন্দর ম্যাচ প্রথমবার কলকাতার পর এই বর্ধমানে আমরা উপহার পেলাম।
হালদার।
রেফারি উজ্জ্বল হালদারকে বরণ করে নিচ্ছেন লালবাবা রাইজের অশোক নন্দী মহাশয়। যারা থাকেন তাদের কাইন্ডলি বলবো আমাদের এই সেরিমনিতে যোগ দেওয়ার জন্য।
মিস্টার অসিত কুমার সরকার।
সুন্দর একটি মেমেন্টো তুলে দিচ্ছেন।
Referee Sheikh Safi, please welcome. এবং ওনাকে সম্মানিত করার জন্য
ফুটবলই তো হতো না, তো তাদের জন্য একটু হাততালি হোক। একটু সকলের উদ্দেশ্যে কি বলবেন?
আর টুর্নামেন্টটা ফার্স্ট ইয়ার তো ভালোই পরিচালনা হয়েছে ব্যাপারটা, মানে সবকিছু অর্গানাইজ খুব ওয়েল ম্যানার এবং এক্সপেক্ট করছি এই টুর্নামেন্টটা আরো বড় হবে এবং আমি এক্সপেক্ট করছি আবার আসতে পারবো এবং দেখবো এই টুর্নামেন্টটা আরো বড় জায়গা আছে এবং one of the best tournament আছে ইন্ডিয়াতে।
Thank you, thank you sir.
Thank you so much.
এরপরে আমরা welcome জানাবো man of the match final, Bhadreswar Gold Cup season 1, Real Bull presents, and the man of the match final award goes to Amandeep. এবং এই পুরস্কারটা প্রেজেন্ট করার জন্য আমরা মঞ্চে welcome জানাচ্ছি গ্যাসো ফার্স্টের পক্ষ থেকে কালামুদ্দিন স্যারকে এবং মিস্টার সব্যসাচী চৌধুরী মহাশয়কে। Amandeep, hero of the final, late Samarkanti Chowdhury Smriti trophy.
Congratulations, Amandeep. It's a big day for you.
Mister Sabyasachi Chowdhury এবং mister Kalamuddin sir from Gasofast, তারা প্রেজেন্ট করছেন trophy, late Samarkanti Chowdhury Memorial Trophy present করছেন মিস্টার সব্যসাচী চৌধুরী এবং কালামুদ্দিন sir from Gasofast. 5000 cash with a spectacular trophy.
হাততালি না হলে কি করে হবে? প্লিজ, মাঝ হাততালি চাই বর্ধমান। Thank you.
Amandeep.
দর্শককে উদ্দেশ্যে কোচ বলুন।
Thank you so much, जो भी सपोर्टर्स आए हैं।
Thank you so much.
और प्यार से एक बार सुनना चाहेंगे आपसे,
अमनदीप के लिए।
अमनदीप, एक बार प्यार से सुनना चाहेंगे कि I love Bhadreswar Gold Cup.
I love Bhadreswar Gold Cup.
I love Bhadreswar Gold Cup.
Thank you.
Thank you, Amandeep. Thank you so much.
And the next award, best defender of the tournament, late Nagendranath Karmakar এবং late Umarani Karmakar Memorial Trophy present করবেন মিস্টার প্রসেনজিৎ কর্মকার। ওনাকে আমরা মঞ্চে আসতে অনুরোধ করছি। এবং best defender of the tournament award goes to Razibul, Mohammedan Sporting Club.
Congratulations to Mohammedan Sporting Club. I would like to call, please big hand for Razibul.
So please welcome Mr. Razibul from Mohammedan Sporting Club, best defender of the tournament.
Congratulations.
এবং এই অ্যাওয়ার্ডটা প্রেজেন্ট করবেন mister Prosenjit Karmakar. Best midfielder of the tournament, late Bikash Chandra Hazra Memorial Trophy. এই অ্যাওয়ার্ডটি প্রেজেন্ট করার জন্য মঞ্চে আমি ওয়েলকাম জানাচ্ছি মিস্টার মানস হাজরা ওনাকে। এবং the award best midfielder award goes to Saka, Mohammedan Sporting Club.
Congratulations for once more for Shaka.
Mohammedan Sporting Club, Shaka.
Congratulations. হাততালিগুলো কোথায় গেল? শাখার জন্য please.
Congratulations to Shaka.
Late Bikash Chandra Hazra Memorial Trophy present করছেন মিস্টার মানস হাজরা এবং অ্যাওয়ার্ড যাচ্ছে শাখার জন্য। साका, कैसा फील किया ये जो टूर्नामेंट का माहौल बनाया गया यहाँ पर, चार टीम को लेकर ये सफर सुहाना था, क्राउड सब कुछ मिलाकर एक अलग सा thrill.
Yeah. First of all, I want to thank my God, my Lord, Savior Jesus Christ, and it was all because of Him. I'm clear that without Him, I'm nothing. And even though I deserve nothing, He gives me everything. Yeah. And about the crowd and all, it feels special, and I never expected this much. This is more than I expected. I'm really grateful.
Thank you, thank you, and best wishes for the next tournaments. Best goalkeeper, Golden Glove, সেটা যাচ্ছে মোহামেডান স্পোর্টিং এ শুভজিতের জন্য আমি অনুরোধ করবো মঞ্চে আসার জন্য কোয়েল হাতি, late Dilip Kumar Hati and late Archana Hati Memorial এই অ্যাওয়ার্ড প্রেজেন্ট করবেন কোয়েল হাতি, Golden Glove, and the award goes to Shubhajit, Mohammedan Sporting Club.
Congratulations. Once again, the big day, big moment for Mohammedan Sporting Club.
Mohammedan Sporting ক্লাবের জন্য একটা দারুণ মুহূর্ত, একটু হাততালি হয়ে যাক মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য। Thank you.
Gold Cup Season 1 Golden Boot. The award goes to Suhair Bhatt.
Sohel Bhatt, eye catcher, eye catching player, Sohel.
Mohun Bagan Super Giant, Suhair Bhatt, please welcome.
Sohel, this golden boot for you. Thank you so much for coming. সোহেলের দিকে আমরা অনেকে তাকিয়েছিলাম, আর সোহেল সেরকমই খেলা, আমাদের মন ভরানো খেলা দেখিয়েছে।
The Golden Ball award goes to Tyson, Mohun Bagan Super Giant.
Tyson, congratulations! Once again, the biggest moment for Mohun Bagan Super Giant. Tyson, congratulations!
Mr. Subhashis Chakraborty, তিনি প্রেজেন্ট করবেন এই award.
Red Bull Red Bull President Subhashis Chakraborty.
A spectacular trophy with 10,000 cash. Nandi এবং সঙ্গে আমরা পেয়েছি মিস্টার বেলাল আহমেদ ফ্রম
মেডেল কুড়িয়ে এখন সংবর্ধিত করছি। জেতা হারা খেলার অংশ, কিন্তু একদম,
জয় পরাজয় part of the game, কিন্তু আমরা বলি বাঙালির রক্তে ফুটবল,
বাঙালির আবেগ ফুটবল, বাঙালির ভালোবাসা ফুটবল।
ফুটবল, সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল।
দেবাশিস নন্দী, আমরা সকলেই জানি বর্ধমানের গর্ব।
একটা অসাধারণ হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ আমরা দেখলাম। বারবারই সমরেশকে বলছিলাম, সমরেশ, হার জিত থাক, মোহামেডান স্পোর্টিং ক্লাবের অন্যতম প্রাণ পুরুষ মাননীয় বিলাল আহমেদ স্যার রয়েছেন, তাকেও একটু এগিয়ে আসবার জন্য অনুরোধ জানাবো। স্যার, একটু এগিয়ে আসবেন। মাননীয় বিলাল আহমেদ স্যার, মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রত্যেক প্লেয়ারদেরকে আমরা ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন, হৃদয়ের অন্তঃস্থল প্রত্যেক।
প্রত্যেকে পরপর মেডেলটা পরিয়ে দেবেন। Individual medal for the member of champion team Bhaichung Bhutia, তিনিও মেডেল পরিয়ে দিচ্ছেন সুলে মুসা।
Congratulation, many many.
Congratulations to Mohun Bagan. And এইভাবে আমাদেরকে খেলা উপহার দেওয়ার জন্য কোথায় বর্তমান মোহনবাগানের জন্য একটু big shouting and with a big clap for Mohun Bagan, please.
So it's time for the champion. Champion trophy present করবেন শ্রী Sanat Kumar Nandi মহাশয়, প্রাণ পুরুষ লাল বাবা রাইস, সম্মানীয় শ্রী Sanat Kumar Nandi মহাশয়, তিনি প্রেজেন্ট করবেন champion trophy for Mohun Bagan.
Congratulations. It's a most enjoyable time, golden time. Sir, Baichung sir, তিনি তুলে দিলেন। এইবার সে great moment
Celebration, celebration, it's time for celebration.
with the
Real Bull presents Bhadreswar Gold Cup Season 1 and the champion team Mohun Bagan Super Giant.
biggest moment for the Bardhaman,
এটা সময় সেলিব্রেশনের দুর্দান্ত কিছু মুহূর্ত আমাদের সবার জন্য। স্পন্দন stadium Bardhaman.
Biggest moment for Mohun Bagan. Congratulations once more. Enjoyable day, the achievement day for Mohun Bagan, and the biggest moment for Bardhaman.